পরকিয়া।
দুধের বাচ্চা।
ঘরের মধ্যে দুইজনই ডিস পিটিস করে আমার বোর জমিটা চাষ করে ফেললো।
সন্ধ্যার সময় আমার পকেটটা ভরে দিও, আমি সালিশটা কায়দা করে দিবান।
ওই বাজারের থেকে ঘুরে আসি।
এই বলছি শোনো, আমার ফোনে না এমবি ভরে আর কুল হচ্ছে না, তুমি একটু দু একদিনের ভিতরে এই ওয়াইফাই লাইনটা নেওয়ার ব্যবস্থা করে দাও না।
আচ্ছা আমি দেখতেছি।
আর যাই মিনছে, তুই আজ কতদিন ধরে দেখতেছি দেখতেছি করে আমারে ঘুরোচ্ছিস। তুই যদি আজকের ভিতরে যদি আমার ফোনে ওই ঘরে যদি তুই ওয়াইফাই লাইন না নিয়ে আসিস তাহলে তোর সংসারে আমি আগুন ধরিয়ে দেবো বললাম। আর তুই যদি ওয়াইফাই লাইন না নিয়ে আসিস তাহলে আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো বললাম।
আচ্ছা আমি বাজারে যা দেখতেছি।
ও তো দেখি তোর কিছু না বললে তুই তাড়াতাড়ি যা রে।
আমার বাড়ির মহিলার জন্য আর সংসার করা হইলো না।
তোর নাম টাম না হয়, বুঝছো?
হ্যাঁ, লাইনটা ভালো একটা নামবেনটা উপর দিয়ে উঠো।
হ্যাঁ
আমার ফোন রেখে দেন। হ্যাঁ ভাই, এই একটা লাইন লাগাতে হয়েছিলাম। না, আমি এসে আপনার লাইনটা লাগাই দিয়ে যাচ্ছি। আচ্ছা ইয়াসিন, আমার ইমার্জেন্সি কল হয়েছে, তুই হচ্ছে ওই লাইনটা টানাইতেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে লাগাই দিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ভাবি, এই যে ভাই যে ওয়াইফাই লাইনের বিষয়ে কথা বলছিল, নাকি লাইন কি আজকেই টানাবেন?
হ হ আজকেই টানাবো ভাই, কারণ দাঁড়িয়ে মিংসে কতদিন ধরে করছি, দাঁড়িয়ে মিংসে খালি কয় দেখ পানে দেখ পানে। ভাই আপনি একটু আজকেই দেওয়ার লাইনটা করে দেন তো।
তাহলে জায়গাটা দিয়ে গেলাম ভাবি, আমি বিকেল বেলা এসে আপনার লাইনটা টানাই দিয়ে দেবো আমি।
না বিকেলে যদি আর একটু আগে আসতে পারেন তাহলে একটু আর একটু আগে আসেন, কারণ এই যে আমার ফোনে ধর নেট নেট নাই দেখছো। এ
দেখি, ও আপনি চিন্তা করেন না, এনে মেলা খরচ বিষয় আছে। আবার কি শুক্রবার তো দোকানপাট সব বন্ধ।
ও খরচের কথা এখনো করেন না, আমার ওই জাইরো মিংসের কাছ থেকে আমি দিয়ে দেবো না, যদি না দিতে চাইছি জাইরো মিংসের আমি গলা পাড়ায় দিলে তোমার ঠা দিবানি ভাই।
আর আর
তুমি আজকের ভিতরে একটু লাইনটা দেন ভাই, করে ভাই
খালি ওয়াইফাই লাইন দিলে হবে না ভাবি।
তুমি যা তো আমি তাই দিবানি ভাই, তুমি একটু লাইনটা
আ- আচ্ছা ভাবি, আচ্ছা তাহলে আমি বিকেল বেলায় এসে আপনার লাইনটা লাগাই।
বিকেল বেলা না একটু আগে।
আ- আ- আচ্ছা ভাবি।
আচ্ছা।
এ কি মহিলা রে, কিন্তু গা ভর যাইতে বসে বসে।
হ্যালো ভাই, আপনি কোনে? আপনার বাড়ির সামনে এসে দাঁড়া রয়েছি, দুই মাসের বিল বাইরে এসে বাইরে তো আপনি একটু।
ভাই হচ্ছে ভাই সংসারে একটু টানাটানি করতেছে, টাকা পয়সার অভাব। আপনি পরের মাসে আসেন, আমি একবার ভাই তিন মাসের তা দিয়ে দেবো, লাইন টাইন কাটার দরকার নাই, ঠিক আছে ভাই? আমি কাজ করে একবারে তিন মাসের তা দিয়ে দেবো।
না, এরম এরম তার ব্যবসা হবেন না।
ভাবি ওয়াইফাই লাইন তো লাগাই দিয়ে গেলাম,
হ্যাঁ ভাই, হ্যাঁ ফোনে পাচ্ছে ভাই, খুব ভালো।
কানেক্ট তো ভালোই পাচ্ছে। একটা কথা বলবো, রাগ করবেন না তো আবার?
বলো তুমি। না তুমি বলো, তুমি তুমি তো আমার।
না, এ আপনার গায়ে তাও বেশ ভালো লাগে না, তাও ভালো লাগে। তা করছিলাম এই যে ভাই,
হুম।
কি খেয়ে ভাইয়ের সাথে বিয়ে করছিলেন?
আর শুনেন না, আমার পারিবারিক চাপে, আমার বাপে আমার বাপ মা চাপ দিয়ে বিয়ে দিছে, কয় ছেলে ভালো, কিন্তু কি সে দেখি ছেলের কোনো কাজ কাম করে না, যার মিনসে খালি শুয়ে পড়ে ঘুমায়।
ও বসে হুম, তা করছিলাম কি ভাবি, একটা কথা বলি, রাগ করেন না, মাইন্ড করেন না।
বলেন।
আপনার নাম্বারটা আমারে দেন, ঠিক আছে? আমি আপনার লাইন দিয়ে ডিস্টার্ব টিস্টার্ব হলেই আমি হচ্ছিল আপনি একটা কল করে নেন আমারে, আমি নিলিবিলি যখন ভাই থাকবে না তখন নিলিবিলি এসে আপনার লাইনটা একটু সার্ভিস দিয়ে গেলাম। তা নাম্বারটা দেওয়া যাবে?
আচ্ছা আপনি হ্যাঁ উঠুন।
আচ্ছা, তা না নিয়ে যাচ্ছে। ভাবি বলতেছিলাম আমরা একটা জিনিস দিয়ে ফেলাইছি, তা এই জিনিসটা সবার মাঝে পাওয়া যাচ্ছে না এখন। ভাবি আপনার ভিটে কি আমার আইডি চাষ করা যাবে?
মানে কিছু বল-
মানে বললেন না ভাবি, বলতেছিলাম আপনার জমিটা যদি আমার একটু বর্গা দিতেন, আমি তো চাষবাস করে খেতাম।
মানে সবসময় ভাই থাকে তো তোমার এখন কি?
ও ভাই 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 যখন থাকে না তখন না আমি এসে একটু আপনার জমিটা ভালো করে চাষ করে দিয়ে গেলাম, ওয়াইফাই লাইন যেখানে পাইলো না ভালো করে ফ্রি সার্ভিস দিয়ে গেলাম, আপনারও একটু লাভ হইলো, আমারও একটু লাভ হইলো।
আ- আচ্ছা তুমি, আচ্ছা শুনে একটু ফোন করে আসবো।
কারণ আপনারা আমার না খুব মনে ধরেছে ভাবি।
আচ্ছা শুনে শুনে কি তাহলে কি?
আচ্ছা ভাবি, তাহলে আমি যখন বাইক না থাকি, ঠিক আছে, যখন একটু ওয়াইফাই লাইনের একটু সার্ভিস ভালো কম আসে আমাকে বলবেন, আমি এসে নিলিবিলি সার্ভিসটা দিয়ে যাবো।
হুম, আচ্ছা তোমাকে একটা কল করবো, তুমি শুনো। আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো ফোন আছে, আর না থাকলে তোমার নাম্বার।
আ- আপনি আমার আমার নাম্বারটা উঠুন, জিরো ওয়ান এইট সতেরো সতেরো, ওই তো উঠে রেখে দেন, আমাকে একটা কল দিলে হয়ে যাবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আমার ফোনটা আজকে নিয়ে আসেনি তো, ফোনটা একটু চার্জে রয়েছে, ঠিক আছে? আপনি আমাকে একটা কল করে নিন।
আরে শিয়াব ভাই, আরে কামরুল ভাই, কি অবস্থা ভাই? অবস্থা ভালো ভাই।
ওয়াইফাই লাইন কেমন চলতেছে?
ওয়াইফাই আমি তো ফোন নেই আমার, আমি বাড়িওয়ালা ফোন আছে, আমি বাড়িওয়ালা ভাই নষ্ট হলে তো করতে হয় আমার।
আসলে ভাই আমাদের ওয়াইফাই লাইন তো ভালো সার্ভিস দেয়। তা আপনারা একটা কথা কর ছিল, ভাবির কাছে জিজ্ঞাসা করছিলাম যে আপনার বেলা একটা জমি আছে, তো জমি চাষবাস করা লাগবে, তা জমির উপর দিয়ে দিলে মেলা গাছ জ্বালাই গেছে, নাকি বর্গা টরগা দিয়ে দিলি তো ভালো হতো, একটু চাষবাস করতাম পাশাপাশি।
আসলে বুড়া তো আমার না, বুড়া তোমার বাবে, তোমার বাবে যদি চাষবাস করতে পারে তাই করে নে।
না, আমি ভাবির কাছে শুনেছিলাম, তা ভাবি বললো যে তোমার ভাইয়ের কাছ থেকে অনুমতি নিতি, মানে আপনার বই আপনি যদি অনুমতি দেন তাহলে আমি চাষবাস করা শুরু করতে পারি। আপনি কি বলছেন, আমি কি চাষবাস করা শুরু করবো?
তোমার বাবে যদি করে তাহলে চাষবাস করো।
হ্যাঁ, ভাবি তো কইছিল তাহলে চাষবাস শুরু করবানে, আবার পরবর্তীতে আবার কিছু করেন না, মানে ঘাস করা অনেক ঘাস হয়ে গেছে বইটি, ঘাস করা খাইতে তাই আমার নাঙ্গল দেওয়া লাগবে, তা নাহলে আমি ওই বইতে আবার নাঙ্গল দিতে পারবো না।
না কি খবর, তুমি যদি চাষবাস করে যদি ফল যদি খাতে পারো তা তুমি চাষবাস করে।
আচ্ছা অবশ্যই ভাই, তাহলে ভালো থাকেন, আমি গেলাম। ভাবি, ভাই তো আজকে বাড়ি নি, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ, এই জন্যই তো তোমাকে ফোন দিয়েছি।
বলছি তাহলে তোমার ভিড় উপর যত ঘাস আছে ঘাস করা পরিষ্কার করে জমিতে চাষ করা শুরু করে দিই।
হ্যাঁ চলো।
চলো।
ওয়াইফাই কামরুলের সাথে শিয়াবের বড় কি লাইন, বিষয়টা একটু দেখা লাগবে তাড়াতাড়ি।
এই বলছি শোনো, ওই ওয়াইফাই লাইনটা না পাচ্ছে না, তুমি যে একটু একটু কামরুল ভাইরে বলে দাও না, এই যে কোনো জায়গাতে মনে হয় লুজ হয়ে গেছে আর নয় তার বাদ ছিঁড়ে গেছে, এখন এই যে আমার ফোনে নেট পাচ্ছে না, তুমি যে একটু কামরুল ভাইরে ডাক দিয়ে নিয়ে আসো না।
আচ্ছা করছি।
আচ্ছা দ্রুত যাও।
শালার বাড়িতে শান্তি করে বেরিয়ে খাবো, তাও বাড়ির মহিলা তো থাকতে পারেনি।
যাই যাই কামরুলে কই গে, তাই তো বাড়ির মহিলা তো শান্তি থাকতেই দিবেন না।
A few moments later.
কামরুলের তাও জায়গায় খুঁজে পেলাম, কোনো জায়গায় পেলাম না। বাড়ির মহিলা কি কেখানে বাড়ি গেলি? ঘরের মধ্যে কিছু শব্দ হচ্ছে এই তো। আমি বাড়ি না থাকলে পারে কামরুল আমার বউ ইটিস বিটিস করে, তাড়াতাড়ি লোকজন ডাকতে হবে, ওর তালা মারি।
এই মাল্লা তুল, পাঁচতলা স্যান্ডেল দে, আর কেদা যাবো সালিসি।
হ্যাঁ এই তো এই যে স্যান্ডেল, এই যে।
মালদা তুল, কিভাবে ছাতা ধরেছে সামনে আগে ধরে।
হ্যাঁ
এই কি লাইন, কেসটা কি?
ওয়াইফাই লাইন পরকিয়া।
এই দেখ আমার ভাইস্তের কি চেহারা, আপেলের মতো টস টস করতেছে, এর দ্বারা পরকিয়া কি সম্ভব? কি করে মাল্লা তুল?
হ্যাঁ
দুধের বাচ্চা দেখ মাল্লা তুল, দুধের বাচ্চা, এর দ্বারা কি পরক্রিয়া কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, না সম্ভব না।
দেখেন কাকা, এই যে এই যে কামরুল আর আমার বউ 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 বউ, আমি যখন বাড়ি থাকি না, ঘরের মধ্যে দুইজন ইটিস পিটিস করে।
এই তোরা কি কি করছিস আমার কাছে খুলে খুলে ক।
মেম্বার কাকা, প্রথম দিন কিছুই করতে পারিনি, অঝরাই বৃষ্টি নামতেছিল, এই জন্য আর কিছু করতে পারিনি।
বৃষ্টির দিন রিং কোট করে ঢুকতে হয়, তুই জানিস না?
আমি তো জানতাম না যে রেনকোট পরে ঢুকতে হয়, পরে বিষয়টা জানলাম। কাকা, যেভাবে হোক সালিশটা আমার দিক ঘুরে দেন, আপনার পকেটটা ভরিয়ে দেবেন।
ভাসতে তাহলে হলো সন্ধ্যের সময় আমার পকেটটা ভরে দিও, আমি সালিশটা কায়দা করে দিবা না।
এই কামরুল আমার কাছে জমি চাষ করতে চাইলো, আর বউর সাথে কি কাজটা করলো, আর বউর জমিটা চাষ করে ফেললো।
এই যারু মিশিয়ে তুই জমিতে নাঙ্গল দিতে পারিস না, আবার বড় বড় কথা বলিস।
দেখ মা, তুই আর একটাও কথা কবি নে।
আচ্ছা বাবু, তোমরা কি সালিশ করবা না আমারে করতে দেবা? আচ্ছা মা, তুমি কিছু বলবা না আমি কিছু বলবো?
আমার তো কিছু করারই নাই।
এই মাল্লা তুল পান্ডা দে, আমার দাঁতের ভিতর লাইট হচ্ছে, অল্প একটু পান্ডা দে, চাপাইনি। চলো তো এক হাতে তালি বাজে না, এই কামরুলের দোষ আছে, এই মেয়েরও দোষ আছে, তোরও তো দোষ আছে, তুই তো না বইতে নাঙ্গল দিতে পারিস না, কি করিস মাল্লা তুল?
হ্যাঁ।
ওই চেয়ারম্যান সাহেব, এই যে শিয়াব, ওই যে ওর বউ, ওর বউরে দিয়ে আমার উস্তাদদের ফাঁসাইছে।
সালিশের কোনো প্রমাণ নেই, সাক্ষীও নেই, তাই সালিশ কি তোমরা কি মানো?
না।
না না না।
তুমি কি মানো?
না।
দেন কাকা, এই সম্পদ নষ্ট হয়েছে আমার, এই সালিশ আমি মানিয়ে নিস। আমি গ্রামের মেম্বারদের সালিশ করবো, আমি তো হাইকোর্টে যাবো।
এই মাল্লা তুল, চলে আসো।
হ্যাঁ।